নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো মজাদার স্বাদের লইটকে শুটকির ভুনার রেসিপি। লইটকে শুটকির ভর্তা বা ভুনা আপনারা হয়তো অনেকে অনেকভাবে তৈরি করে খেয়ে থাকেন, তবে আমি আজকে যেভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব আপনারা একবার খেয়ে দেখবেন, এটা খেতে অপূর্ব স্বাদের লাগে। তো চলুন রেসিপিটা শুরু করি। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে এখানে আমি আড়াইশো গ্রামের মতো লটকে মাছ চার ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। চারিপাশটিকে যে ডানাটা থাকে আমি ওগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। লটকে মাছের পেটের কাছে যে ময়লাটা থাকে ওটা একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। লটকে মাছগুলো আমি পরিষ্কার করে নেব, তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে এক মগের মতো জল দিয়ে দিলাম। জলটা যখন এরকম হালকা ফুটে উঠবে তখন লটকেগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। মাছগুলো কিন্তু মেলাক্ষণ সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো সবগুলো ভেঙে যাবে। যখন একবার বলক উঠে যাবে তখন চুলার আঁচটা অফ করে দিতে হবে। দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব একটা সাজির ভিতরে। সাজির ভিতরে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে এক এক করে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। লটকে মাছের গায়ে কিন্তু কোনো প্রকার আঁশ থাকে না, একটু হালকা হালকা নাল নাল ভাব থাকে, তার জন্য একটু গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলেই হবে। লটকে মাছটা আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটার ভুনা বানিয়ে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এতে হয় কি, মাছটা ভাজার সময় আর কড়াই লেগে যাবে না। তারপরে মাছটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নেব। বেশ মাছটা কিন্তু একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। অনেকে আছে শুটকি মাছ খেতে পছন্দ করে কিন্তু রান্না করতে পারে না, গন্ধ লাগে। তারা আমার এখানে প্রতিটা টিপস ফলো করে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, একটুও গন্ধ লাগবে না। শুটকি মাছটা কিন্তু তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখেন সুন্দরভাবে লাল লাল হয়ে এসেছে। এবার আমি একটা চামচ দিয়ে সবগুলো মাছ তুলে নেব এক এক করে। শুটকি মাছটা মশলা দেওয়ার আগে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে হয় কি, শুটকির যে একটা গন্ধ থাকে ওটা চলে যায়। মাছটা তুলে নেওয়ার পরে মাছ ভাজা তেলে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশ হালকা লাল লাল করে ভেজে নেব। আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার সময় লবণটা দিলে পেঁয়াজটা দ্রুত কিন্তু ভাজা হয়ে যায়। লবণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ আমি ভেজে কষিয়ে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু লো টু মিডিয়াম থাকবে, হাই করা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে কাঁচা গন্ধটাও চলে এসেছে। পেঁয়াজ রসুনটা কিন্তু হালকা হালকা লাল লাল কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি গুঁড়ো মশলাটা অ্যাড করে দেব।
এখানে আমি যে যে গুঁড়ো মশলাটা দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। হাফ চামচ জিরে মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিয়েছি গোটা গরম মশলার গুঁড়া হাফ চামচ। দিয়ে মশলাটা ভালো করে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। শুকনা মশলাটা দিয়ে কিন্তু মেলাক্ষণ কষানো যাবে না, তাহলে পুড়ে উঠবে। যদি আপনারা কাঁচা বাটা মশলা ইউজ করেন তাহলে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবেন। আমি যেহেতু শুকনো মশলা দিয়েছি, মশলাটা যেমন তেমন কষিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাতে আমি সাত আট ক রসুনের ক দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। জলটা দেওয়ার পরে মশলাটা আমি যত ভালো করে কষিয়ে নেব, লটকে ভুনাটা কিন্তু খেতে আরও তত বেশি ভালো লাগবে। তো এখানে যতক্ষণ পর্যন্ত জলটা শুকিয়ে না যাবে, তেলটা উঠে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো দেখেন অনেক সুন্দরভাবে জলটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। তো আগে থেকে যে লটকে মাছটা আমি ভেজে রেখেছিলাম এই মাছটা এবার আমি দিয়ে দেব। মাছটা দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে দেব। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে আর গন্ধটা কিন্তু সেই অসাধারণ এসেছে। লটকে শুটকের যে একটা স্মেল আছে ওটা কিন্তু চলে গেছে আর মশলা মশলা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে কিন্তু এই মশলাটা ভাজতে হবে, না হলে কিন্তু মাছটা কাঁচা থাকবে, মশলাটা কিন্তু পুড়ে যাবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজ রসুনটা কত সুন্দরভাবে আস্তে আস্তে কাঁচা কাঁচা রয়েছে আর মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, প্রায় শেষের দিকে। তো আপনারা লটকে শুটকির ভুনাটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। আপনারা কিন্তু এইভাবে লটকে শুটকির ভুনা তৈরি করে বাড়িতে অল্প একটু দিয়ে এক নিমিষে এক থাল ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। এটা এতটা সুস্বাদু আর সুন্দর খেতে হয়। আমার এই লটকে শুটকির ভুনার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।